হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বেগুনের চারা লাগাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি বেগুনের চারা তুলছি। গতবারের মতো বেগুনগুলি এবার তেমন ডকডকে হয়নি, প্রচণ্ড রোদ, তার মধ্যেও যতটা সম্ভব হয়েছে লাগাচ্ছি গাছ। আগে থেকেই গোবর দেওয়া আছে গোড়ায়, সেজন্য তাড়াতাড়ি লাগানো যাচ্ছে। আজকে রোদের তাপমাত্রা প্রচুর, মাঠে থাকা যায় না। এমনিতেই আমাদের জমিতে বালুর ভাগ বেশি, তাই জন্য মাটি প্রচণ্ড গরম। গাড়ার সাথে সাথে আমাদেরকে জল দিতে হবে, জল না দিলে মুশকিল। কালকে যেগুলো লাগিয়েছিলাম আমার পেছনে দেখছো, সবগুলোতে জল দেওয়া আছে। কালকেও জল দিয়েছি, আজকে সকালে আবার জল দিলাম। প্রচণ্ড রোদ আজকে। গাড়ার সাথে সাথেই জল দিতে হবে, কারণ প্রচণ্ড রোদ। ভিডিওগুলি কেমন লাগে কমেন্টে জানাবে। Thank you.